নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এলাম। পৌষ পার্বণ হয়তো চলে গেছে, কিন্তু শীত এখনও যায়নি। তো শীত আছে মানে কিন্তু এখনও আমাদের পিঠেপুলি হয়েই চলেছে। এইরকম পাটিসাপটা একবার বাড়িতে বানিয়ে দেখো, সঠিক পরিমাপসহ একটা পাটিসাপটাও ভাঙবে না, এমনকি চাটুতে আটকেও যাবে না। এখানে আমি দেখো 100 গ্রাম নিয়েছি চালের গুঁড়ো আর নিয়েছি 100 গ্রামের ময়দা। চালের গুঁড়ো আর ময়দা পরিমাণটা একদম একই রকম আমি নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 50 গ্রাম মতো সুজি। আমি যেরকম মাপ নিলাম এই মাপের একবার অন্তত ব্যাটারটা বানিয়ে দেখো, একটা পাটিসাপটাও কিন্তু ভাঙবে না, সবকটাই বেশ সুন্দর হবে আর চাটুতেও কিন্তু আটকে যাবে না। এখন সমস্ত উপকরণগুলো দিয়ে একটু ভালো মতো মেখে নেব। আমি এখানে 300 গ্রাম মতো গরুর দুধ ব্যবহার করেছি। চাইলে তোমরা মার্কেটে যে দুধ পাওয়া যায় সেই দুধও ব্যবহার করতে পারো। 300 গ্রামের দুধের জায়গায় হয়তো আরও 100-200 গ্রাম দুধ বেশি লাগতে পারে, কারণ দুধ দিয়েই পুরো ব্যাটারটা আমি তৈরি করব, তাহলে কিন্তু ভালো ব্যাটার তৈরি হবে। এখানে আমি এক ফোঁটা জল ব্যবহার করিনি। দুধ দিয়ে কিন্তু পাটিসাপটার ব্যাটারটা তৈরি করলে কিন্তু খুব সুন্দর হয় এবং পাটিসাপটাগুলো খেতেও ভালো লাগে, এক ফোঁটা পাটিসাপটাও ভাঙবে না। আর সবকটা পাটিসাপটা কিন্তু তৈরি করার সময় খুব সুন্দরভাবে ভাঁজ পড়বে, উঠে আসবে, একটাও কিন্তু তলা লেগে যাবে না। অনেক সময় পাটিসাপটা বানাতে গেলে কিন্তু ব্যাটারটা ঠিকঠাকভাবে তৈরি হয় না বলে চাটুতে আটকে যায়, যার জন্য পাটিসাপটা প্রথমেই ভেঙে যায়। ভাঁজ করার সময় বা গোল করার সময় প্রথমেই ভেঙে যায়, সেই ভয়টা কিন্তু একদমই থাকবে না। আমার দুধ পুরো শেষ হয়ে গেছে, আমি আরও এখানে 150 গ্রাম দুধ ব্যবহার করেছি। তারপরে কিন্তু আমার একটা সুন্দর ব্যাটার তৈরি হয়েছে। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। আর যদি কোথাও তোমাদের অসুবিধে থাকে তোমরা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারো। দেখো ব্যাটারটা আমি হাতের সাহায্যে একটু ফেটিয়ে 5 থেকে 7 মিনিট মতো আমি রেস্টে দিয়ে দেবো। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরে গুড়। আমি এখানে খেজুরে গুড় দিয়েছি। আমি প্রায় 200 গ্রাম মতো খেজুরে গুড় এখানে দিয়েছি। আর মিষ্টিটা কিন্তু তোমাদের স্বাদ অনুসারে দেবে, কেউ কম মিষ্টি কেউ বেশি মিষ্টি তোমরা পছন্দ করো সেই অনুপাতে এখানে মিষ্টি ব্যবহার করবে। গুড়ের পরিবর্তে তোমরা চিনিও ব্যবহার করতে পারো। যেহেতু এখন শীতের সময় তাই আমি গুড় দিয়ে পাটিসাপটার ব্যাটারটা তৈরি করেছি। এখন কিন্তু আমি ভালো মতো একটু হাতের সাহায্যে এভাবে মেখে নেব। অনেক সময় গুড়ের ডেলাগুলো হাতের মধ্যে থেকে যায়, সেটা যাতে না থাকে তার জন্য কিন্তু আমি ভালো মতো হাতের সাহায্যে ব্যাটারটাকে চটকে মেখে নিয়েছি, যে একটা দানা ভাবও যেন না থাকে।
এখন আমি একটু রেস্টে দিয়ে দেবো, 5 থেকে 7 মিনিট মতো রেস্টে দিয়ে দেবো। সমস্ত উপকরণগুলো আমার দেয়া কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হয়েছে। আশা করি তোমাদের দেখাতে বোঝাতে পেরেছি। তোমাদের আমি আরও একটু ভালো মতো দেখিয়ে দিচ্ছি একটা হাতার সাহায্যে। দেখো কি সুন্দর ব্যাটার তৈরি হয়েছে। তো চলো এখন পুরটা তৈরি করে নিই, 5-7 মিনিট একটু রেস্টে থাকুক। এদিকে চলে এসেছি, আমি একটা বড় সাইজের নারকেল কুড়িয়ে নিয়েছি আর এখানে আমি প্রায় 250 গ্রাম মতো গুড় ব্যবহার করেছি, একদমই খেজুরের গুড় দিয়েছি। ভালো মতো নারকেল আর গুড়টাকে হাতের সাহায্যে একটু মেখে নেব। একটা শুকনো কড়াই আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। শুকনো কড়াইটার মধ্যে এই নারকেল আর গুড় মিশ্রণটি আমি দিয়ে দেবো। এখানে কোনো রকম তেল বা জল কিন্তু ব্যবহার করিনি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটু ভালো মতো নাড়াচাড়া করতে থাকবো। খুব তাড়াতাড়ি কিন্তু গুড়টা নারকেলের সাথে মিশে যাবে এবং খুব সুন্দর একটা পুরে পরিণত হবে। এইভাবে একটু কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবো। তো বন্ধুরা, এইভাবে তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে এবং পাটিসাপটা ভেঙে যাবার ভয়টা তোমাদেরও আর থাকবে না। আমার কিন্তু পুরটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটু 2-3 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেব। এখন আমি পুরটাকে একটু ঠান্ডা করার জন্য রেখে দেব। আমি একটা ননস্টিকের প্যান গ্যাসে বসিয়ে দিয়েছি। একটু ওপর দিয়ে অয়েল ব্রাশ করে নিয়েছি। চাইলে তোমরা ঘি দিয়েও ব্রাশ করে নিতে পারো। এক হাতা ব্যাটার আমি দিয়েছি। হাতার সাহায্যে একটু চারিপাশে গোলা রুটির মতো গোল করে নিলাম। মাঝখান দিয়ে নারকেলের পুরটা আমি দিয়ে দিচ্ছি। খুন্তির সাহায্যে খুব সাবধানে আর খুব সহজে কিন্তু আমি উল্টিয়ে নিচ্ছি। আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর পাটিসাপটাটা উঠে আসলো। এক ফোঁটা পাটিসাপটাও কিন্তু ভেঙে গেল না বা খুলেও গেল না। সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমার একটা পাটিসাপটা। আরও একটা পাটিসাপটা বানিয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আবারও আমি অয়েল ব্রাশ করে নিয়েছি। এক হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম। ভালো মতো হাতার সাহায্যে চারিপাশটা গোল করে নিয়েছি। মাঝখানে নারকেলের পুরটা দিয়ে দিলাম। আবারও খুন্তির সাহায্যে আমি উল্টিয়ে দিলাম। এইভাবে তৈরি করলাম আরও একটা পাটিসাপটা। আজকের পাটিসাপটার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। পুরো ভিডিওটা দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও, কমেন্টস করে জানিও, বেশি বেশি করে শেয়ার করো আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রেখো যাতে নতুন ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে।
এইভাবে একবার পাটিসাপটা বাড়িতে বানিয়ে দেখো, এক ফোঁটা পাটিসাপটাও কিন্তু ভাঙবে না এবং প্রতি কটা পাটিসাপটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আমি এখানে গুড় ব্যবহার করেছি, তাই আমার পাটিসাপটার রঙগুলো কিন্তু অনেকটা সোনালি রঙের মতো হয়েছে। চাইলে তোমরা চিনি ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু সাদা ধপধপে হবে। এটা যার যার পছন্দের ওপর নির্ভর করে। তো যাই হোক, আর একটা কথা বন্ধুরা, যারা লোহার চাটুতে পাটিসাপটা করছো তাদের পাটিসাপটাও কিন্তু এরকমভাবেই উঠে আসবে সুন্দরভাবে, একটা পাটিসাপটাও কিন্তু ভাঙবে না। তোমরা সেমভাবে ব্যাটারটা তৈরি করে নিও। ব্যাটার তৈরির ওপর নির্ভর করছে কিন্তু পাটিসাপটা, অতএব ব্যাটারটা তোমাদের ঠিকঠাক পরিমাপ সহ তৈরি করতে হবে। বন্ধুরা, তোমাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। আজকের মতো টাটা।